নমস্কার বন্ধুরা, baradashram থেকে বলছি। বেশ কিছুদিন বাদ হয়ে গেছে আমাদের ভিডিও ছাড়াতে। আমার রাজাও ব্যস্ত ছিল, আমার শরীরটাও খারাপ হয়ে পড়েছিল, সেই কারণে ছাড়তে একটু বিলম্ব হলো। যাই হোক, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা রাখবো সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা সবাই জানতে চায়, আবার বৃদ্ধ বনিতা সবাই জানতে চায়, আপনিও জানতে চান। সেটা কি জানেন? মৃত্যুর পর আমাদের জানার জিজ্ঞাসা থাকে যে কী হয়, আগুনে পুড়িয়ে দিলে কি শেষ হয়ে যায়, তারপরে কি কিছু নেই? আমরা দেখি শ্রাদ্ধ টাদ্ধ এইসব হয়, রহস্যটা কি? আমাদের শাস্ত্র বলছে যে আমাদের সনাতন হিন্দু ধর্ম, তার দুটো প্রধান তত্ত্ব। একটা হচ্ছে এই যে আমাদের জীবাত্মা বা আত্মা, তার অবিনাশিতা, মানে আত্মা কখনো নষ্ট হয় না। আর কি দ্বিতীয়টা, সেটা হচ্ছে পুনর্জন্ম, মানে আবার জন্মগ্রহণ করা। এই দুটো প্রধান তত্ত্ব। তো এই পুনর্জন্মের প্রমাণ কি? আপনারা কেউ কি একথা বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যা বলে? নিশ্চয়ই না। আমাদের ভগবদ গীতা সাংখ্যযোগ খুলে দেখুন, তার 13 নম্বর শ্লোকটাতে কি আছে জানেন? যে দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। অর্থাৎ দেহি, এই দেহে, এই দেহি মানে কিন্তু আত্মা, বাল্য, যৌবন এবং ক্রমে ক্রমে জরা উৎপত্তি হয়, সেরকম তথা দেহান্তর প্রাপ্তি, আবার দেহান্তর হয়। ধীরস্তত্র ন মুহ্যতি, পণ্ডিতগণ ধীরগণ তাতে মুহ্যমান হন না। লক্ষ্য করুন, ভগবান কৃষ্ণ বলছেন, মৃত্যু বলছেন না, কিন্তু বলছেন তথা দেহান্তর প্রাপ্তি, মানে আর একটা দেহ প্রাপ্ত হয়, এই নাম জন্মান্তরবাদ। এই যে আর একটা দেহ, আত্মার আর একটা দেহে প্রবেশ করা, একটা দেহ ধারণ করা, এরই নাম জন্মান্তরবাদ। তো জন্মান্তরবাদ এ তো আছেই, আমি বলছি। এর থেকে একটা চাক্ষুষ প্রমাণও আছে, আরো মারাত্মক প্রমাণ আছে। কি জানেন? জাতিস্বরের কথা শুনেছেন? জাতিস্বর কখনো কখনো খবরের কাগজে দু একটা ঘটনা চলে আসে। তো আপনারা যারা জানতে চান জাতিস্বর মানে কি পূর্বজন্মের ঘটনাগুলো তারা সব এই জন্মে বাল্যকাল অবস্থায় তারা সব বলে দেয়, সঠিক সঠিক বলে। তো এই মুহূর্তে সেটা প্রমাণের জন্য আমার কাছে একটা বই আছে, সেটা যদিও হিন্দি ভাষায় লেখা, এটা হিন্দি থেকে বাংলায় করা হয়েছে। সেই বইটা কি জানেন, গীতা প্রেস থেকে বেরিয়েছিল। এই বইটার মধ্যে আছে পরলোক এবং পুনর্জন্মের সত্য ঘটনা। এই দেখুন, এটা বঙ্গানুবাদ। যারা আপনারা জানতে চান তারা এই বইটি পড়লে দেখতে পাবেন অনেক কথা আছে, অনেক কথা। একটা আমাদের বাংলার কথা নেই, বাংলা বাঙালির কথা নেই, সব উত্তরপ্রদেশ, বিহার এইসব জায়গার ব্যাপার। তারা নতুন জীবন ধারণ করে তাদের সব কাহিনীগুলো, সত্য ঘটনাগুলো তুলে ধরেছে। যে লেখক উনি সেই সব জায়গায় ঘোরাঘুরি করেছেন, ঘুরে সত্যতা যাচাই করেছেন সাক্ষাৎ। তো বন্ধু, যেটা বলছিলাম যে আমাদের জন্মান্তরবাদের যে সৃষ্টিটা এখান থেকে হয়েছে, গীতার এই যে শ্লোক দেখতে পাচ্ছেন তার প্রমাণ। কিন্তু এই জন্মান্তরবাদ এটা আমাদের প্রতিষ্ঠিত হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত একটা মতবাদ। কিন্তু এই মতবাদটা বৌদ্ধ ধর্ম কিন্তু আছে, বৌদ্ধ ধর্ম আমাদের তাতে আছে। কিন্তু খ্রিস্ট ধর্মে কিন্তু তারা আত্মার অবিনাশিতা স্বীকার করে, কিন্তু জন্মান্তরবাদ স্বীকার করে না।
তো তাহলে প্রশ্ন হতে পারে, জন্ম সেটা যদি না করে তাহলে এই যে আমাদের দেহ নাশ হলো, আত্মার কি গতি হয়, মৃত্যুর পরে আত্মার কি গতি হয়, সেটা একটা প্রশ্ন। এ বিষয়ে খ্রিস্ট ধর্মের মতে তারা বলে, জন্মের পরে যা জীবের যা ভালো মন্দ এসব বিচার করে পুণ্যবান লোককে তারা চিরকালের জন্য, অন্তিমকালের জন্য তাদের স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়। আবার যারা পাপী লোক তাদেরকে নরকে পাঠিয়ে দেওয়া হয়। দেখুন, আপনারা প্রত্যেকেই নিজেই জানেন, আমরা পাপও করি, আবার পুণ্য কাজও করি, দান ধ্যানও করি, আবার বাজে কাজও করি, পাপও করি। আমাদের ধর্মে কিন্তু এরকম নয়। যাই হোক, আগে আমি দেখি অন্যান্য ধর্মগুলোর মধ্যে এটা কী বলছে। এই যে অনন্তকালের জন্য পাপী লোককে নরকে পাঠিয়ে দেওয়া আর পুণ্যবান লোককে স্বর্গে পাঠিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার, যুক্তিতে খাটে না। বিশ্বাস হয়তো খাটে, ওদের দেশ ধর্মের লোকেরা বিশ্বাস করে, কিন্তু আমাদের যুক্তিতে এটা খাটে না। কেন জানেন? প্রথমত যে লোকটা অনন্তকালের জন্য স্বর্গে পাঠানো হলো, সে তো কিছু পাপ কাজও করেছে, তার শাস্তি হলো কই? বুঝতে পেরেছেন? শাস্তি তো হলো না। আবার যাকে অনন্তকালের জন্য নরকে পাঠানো হলো, তার তো কিছু পুণ্যকর্ম আছে, সে পুরস্কার পেল কোথায়? কাজে এটা যুক্তির দিক থেকে এরা টেকে না। তাছাড়া আরেকটা কথা আছে, সেটা যে অনন্তকাল, এই কালের নিরিখে আমাদের মানুষের জীবন 50, 60, 100 বছর জীবন খুবই কম। তো এই কম জীবনের, ক্ষুদ্র জীবনের মধ্যে আমরা যেটুকু পাপ করলাম বা যেটুকু পুণ্য করলাম, তার জন্য অনন্তকাল নরক ভোগ হবে, অনন্তকাল স্বর্গভোগ হয় কী করে? কারণ আমরা বাঁচলামই তো একটুখানি, অল্প কটা বছর, 100 বছর, কালের নিয়ে কিছুই না। কাজে সেদিক থেকে একটা অযৌক্তিক ব্যাপার। তা আমাদের হিন্দু ধর্মে যেটা আছে যে স্বর্গবাস বা নরকবাস, এটা চিরকালের জন্য নয়, অনন্তকালের জন্য নয়।
ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং স্মৃতি। স্বর্গ সম্বন্ধে বলা হয়েছে গীতাতে যে পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার এসে জন্মগ্রহণ করতে হবে। সেরকম পাপের শাস্তি ভোগ হয়ে গেলে আবার এসে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে। এটাই যুক্তিযুক্ত ব্যাপার। আর তার কারণ কি? এই যে দেহ ধারণ, এই দেহ ধারণ পাপ পুণ্যের ফলে, দুটোর ফলেই দেহ ধারণ তো আছেই, অনন্তকালের কোনো ব্যবস্থা নেই। কারণ আমাদের গতি হচ্ছে যেখান থেকে আমরা এসেছি, যেখান থেকে উৎপত্তি হয়েছে জীবকুল, এই সৃষ্ট জগৎ যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখানে মিশে যাওয়া, এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের প্রধান উদ্দেশ্য, যে আবার সেই পরমেশ্বরের মধ্যে মিশে যাওয়া, পরমাত্মার মধ্যে জীবাত্মার বিলীন হওয়া, বা জীবব্রহ্মের সঙ্গে জীবব্রহ্ম ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, এটাই আমাদের চরম লক্ষ্য, হিন্দু ধর্মের চরম লক্ষ্য। সেই কারণে তো আমরা জীবনের পর জীবন করব, যতক্ষণ না শুদ্ধ হচ্ছে, যতক্ষণ না শুদ্ধ হচ্ছি, শুদ্ধ হতে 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 আমরা পুণ্যাত্মা হয়ে, সম্পূর্ণ পুণ্যাত্মা হয়ে আমরা পরমাত্মার সঙ্গে বিলীন হওয়া অবধি আমাদের এই যাতায়াত চলবে, বিশ্বভ্রমণ চলবে। আশা করি বন্ধুরা, আমার স্বল্প সময়ের অল্প সময়ের মধ্যে যেটুকু বললাম, আপনাদের খালি একটা ইঙ্গিত বা হিন্ট দিলাম মাত্র। কিন্তু পড়াশোনা করতে হয় ভাই। পড়াশোনা না করলে, শাস্ত্র পড়াশোনা না করলে নিজেকে এই তত্ত্বজ্ঞানগুলো বোঝা যায় না। তত্ত্বজ্ঞানগুলো না জানলে আমাদের ধর্মটাকে বোঝা যায় না। তো হিন্দু ধর্মে হয়ে জন্মালেন, ভারতবর্ষে জন্মালেন, আমার বিনীত অনুরোধ যে আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই কিছু পড়াশোনা করে জানবেন হিন্দু ধর্ম সম্বন্ধে। আর এই ক্ষুদ্র অধমের দ্বারা যদি কিছু উপকার হয়, যদি কিছু প্রশ্ন থাকে, ভিডিও যে করছে রাজা পাশে বসে আছে, প্রশ্ন করবেন, আমি সাধ্যমতো উত্তর দেবো। আপনারা আমার এই সংক্ষিপ্ত ভিডিও এটাকে আশা করি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।